কিছুদিন ধরে প্রচণ্ড মাথা ব্যথায় ভুগছি, পড়ালেখা ও ইবাদতে মন দিতে পারছি না, এ থেকে মুক্তি পাওয়ার আমল বা দোয়া আছে? সুপ্রিয় ভাই, মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি কোরআনে বর্ণিত এই ছোট্ট আয়াতটা পড়তে পারেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। আপনি এই দোয়াটা সাতবার পড়তে পারেন মাথায় হাত দিয়ে, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, অথবা আপনার কোনো আত্মীয় স্বজনকে দিয়ে পড়িয়ে আপনার মাথায় ফু দেওয়াতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। মাথা ব্যথার মতো আরেকটি অসুস্থতা আছে জ্বর। এই জ্বরের জন্য হাদিসে বর্ণিত একটি দোয়া আছে, আমরা ওই হাদিসের উপরে যদি আমল করি, ওই দোয়াটা পড়ি, ইনশাআল্লাহ আমাদের জ্বর থেকে মুক্তি পাব। দোয়াটি হলো, বিসমিল্লাহিল কাবীর আউযু বিল্লাহিল আযীম মিন শাররি ইরকি নাআরিন ওয়া মিন শাররি হাররিন নারি। আমি আবার পড়ছি দোয়াটা, বিসমিল্লাহিল কাবীর আউযু বিল্লাহিল আযীম মিন শাররি ইরকি নাআরিন ওয়া মিন শাররি হাররিন নারি। আবার পড়ছি, বিসমিল্লাহিল কাবীর আউযু বিল্লাহিল আযীম শাররি ইরকি নাআরিন ওয়া মিন শাররি হাররিন নারি। তো এই দোয়াটা পড়লে ইনশাআল্লাহ জ্বর থেকে মুক্তি পাবেন। মাথা ব্যথা এবং জ্বর থেকে মুক্তি পাওয়ার জন্য কোরআন হাদিসে বর্ণিত এ সকল দোয়া আপনি পড়বেন। সাথে সাথে কোনো অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া এবং তার চিকিৎসা নেওয়া, এটাও শরীয়তের নিষিদ্ধ কোনো কাজ না, বরং শরীয়তের প্রশংসনীয় বিষয়। তাই আমরা কোরআন হাদিসের এই আমলগুলোর মাধ্যমে মাথা ব্যথা, জ্বর ইত্যাদি থেকে মুক্তি লাভ করতে পারি, আল্লাহর কাছে আশা করতে পারি। সাথে সাথে আমরা দুনিয়াবি ব্যবস্থাপত্র গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন।